কোন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা কোন ধরনের সংগঠিত হওয়ার চেষ্টা করে, আপনারা তাদেরকে ধরে থানায় খবর দিবেন, তাৎক্ষণিক তাদেরকে গ্রেপ্তার করা হবে। আজকে অনেকেই ফুলবাড়িয়াতে অনেক আর্মি, অনেক মেজর, অনেক কর্নেল, অনেক ভাইয়াদের আবির্ভাব হয়েছে। যারা 5 তারিখের পরে বিএনপিতে আবির্ভাব হয়েছেন, আওয়ামী লীগের সাথে আতাত করে যারা ফুলবাড়িয়ার রাজনীতিকে ঘোলাটে করতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আমরা দেখতে পাচ্ছি ফুলবাড়িয়ার বিভিন্ন আনাচে কানাচে কিছু আওয়ামী সন্ত্রাসী তারা লিফলেট বিতরণ সহ তথাকথিত কিছু কর্মসূচি দিয়ে আবার এই দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আপনারা আমাদের বিএনপির কর্মী ভাইয়েরা রয়েছেন, নেতা কর্মীরা রয়েছেন, যদি কোথাও কোনো জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো ধরনের সংগঠিত হওয়ার চেষ্টা করে, আপনারা তাদেরকে ধরে থানায় খবর দিবেন, তাৎক্ষণিক তাদেরকে গ্রেপ্তার করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, শুধু তাই নয়, সারা বাংলাদেশে আপনারা লক্ষ্য করেছেন, আওয়ামী লীগ করে কোটি কোটি টাকা কামাই করে তারা বাড়ি গাড়ি করেছে, মস্তত্বের মতো করেছে বাড়ি গাড়ি। আজকে সেই বাড়ি গাড়ি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা আজকের ছাত্র সমাজ সেগুলা বুলডোজার দিয়ে ভেঙে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। ইতিমধ্যে আপনারা সারা বাংলাদেশের যারা আওয়ামী লীগের টাকার পাহাড় বানিয়েছিলেন, তাদের বাড়িঘর আজকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা ফুলবাড়িয়ার রাজনীতি করি। ফুলবাড়িয়া সম্বন্ধে দু একটি কথা না বললেই নয়। আজকে অনেকেই ফুলবাড়িয়াতে অনেক আর্মি, অনেক মেজর, অনেক কর্নেল, অনেক ভাইয়াদের আবির্ভাব হয়েছে। আপনারা কি এদেরকে কোনো সময় রাজনীতিতে দেখেছিলেন? এদের কোন আন্দোলন সংগ্রামে পেয়েছিলেন? তাহলে কি অধিকার নিয়ে তারা রাজনীতি করতে চায়? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আমরা যারা, আমাদের আক্তার রহমান ফারুক সহ যারা এই মঞ্চে উপবিষ্ট রয়েছেন, তারা বিএনপিকে সুসংগঠিত করেছেন, বিএনপি দলকে নিয়ে, বিএনপির সকল অঙ্গ সংগঠন নিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে তাদেরকে দল মূল্যায়ন করবে।